সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। বরাবরের মতো আপনাদের মাঝে আমি আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির। আমি আসছি আমার যে নতুন প্রজেক্টটাই, গত কয়েকদিন যে আপনাদের মাঝে যে ভিডিও দিয়েছিলাম আমার শুরু থেকে শেষ পর্যন্ত, আমার চাষ করা থেকে শুরু করে রোপণ করা পর্যন্ত। তো আমি আজকে আসছি আবার প্রায় 15 দিন পর। তো আমার এই জমিটায় এখন বয়স চলতেছে 1 মাস। তো আমরা বলি যে আমাদের লতিরাজ বাড়ি ওয়ান 12 মাস একটা জাত, 12 মাস চাষ করা যায়। আর আমরা যে চাষ করছি 1 মাস বয়স, এখন বাংলায় চলতেছে আষাঢ় মাস। তাই আপনাদের আমরা দেখাই যে আমাদের যে গাছে ফলন লতি কীরকম আসছে। 1 মাস বয়স, 1 মাস বয়সের গাছ আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তো আমরা পানি আটকাছিলাম, যার কারণে পর্যাপ্ত পরিমাণ পেনা আছে। এই যে দেখেন কয়েকটা লতি আসছে, তিনটা করে লতি অলরেডি এসে পড়ছে। তাই প্রায় 40% 50% গাছে লতি আসছে। এই যে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, আপনারা এই দেখেন এইটা আসছে একটা, দুইটা, তিনটা, চারটা, এই যে পাশেরটাও আসছে। তো এইভাবে মোটামুটি প্রায় গাছেতে আসতেছে, এখন শুরু হয়ে গেছে আসা। এই যে গাছটা দেখেন কয়টা, একটা, দুইটা, তিনটা, এই জায়গাটাও পাশেরটা দুইটা। তাই গাছের বয়স 1 মাস। তো আপনারা দেখতে পারেন যে আমি যে শুরু থেকে যে আপনাদের মাঝে যে ভিডিওগুলো দিছিলাম, মানে চাষ থেকে শুরু করে লাগানো রোপণ করার আগ পর্যন্ত যে ভিডিওগুলো দেওয়া হয়েছিল, কারণ আমি এই যে আপনাদের দেখাই যে আমাদের যে বৈশিষ্ট্য যে ডিগার উপর দিয়ে যে লতি আসে, এটা প্রমাণে যে অলরেডি হয় শুরু হয়ে গেছে। এই দেখেন এই যে উপর দিয়ে যে লতি আসছে, এই পাশে একটা। তাই আপনাদের বলবো যে লতির জন্য যদি করেন লতিরাজ বাড়ি ওয়ান কপালে কালো তিলা, এই জাতটা আপনারা করবেন, তাহলে সফল হতে পারবেন। এই যে কপালে কালো তিলা আমরা যে করছি, এই দেখেন এখন আমরা বলি ডিগার উপর থেকে লতি আসে, কারণ যখন আপনার যে নিচের ডিগাগুলো নষ্ট হয়ে গেছে আমরা রোপণ করার পরে পুরাতন ডিগাগুলো, ওই পুরাতন ডিগার ফলগুলো আমরা এখন পাবো। এই যে পাঁচটা লতি আসছে, এই যে একটা, এই যে দুইটা, তিনটা, চারটা, এটা আর এই পাশেরটা আছে তিনটা, এই একটা, দুইটা, এই যে পাশে একটা, তিনটা। তো এইভাবে মোটামুটি সব গাছে লতি আসতেছে।
এই জাতটা 12 মাসে একটা জাত, কারণ এখন আমরা রোপণ করছি, এটা আমরা এখান থেকেই লতি আসা শুরু হয়ে গেছে। 1 মাস গাছের বয়স। তাই আমরা এটা মোটামুটি 9 মাস 10 মাস লতি পাবো। আগামী বছর এরকম দিন আমরা এই ক্ষেতটা আবার নতুন করে রোপণ করব। এই যে এখানে দেখেন, এই যে কপালে কালো তিলা। আর এই যে এই গাছটা আপনাদের দেখাই, এই গাছটা, এই যে আমাকে লতি এখনো উঠাই নাই। এটা কয়টা লতি? এক, এটা এই যে গাছের লতি, আর এটা আছে একটা, দুইটা, তিনটা, চারটা। এই যে একটা মাথা ভেঙে গেছে। এই যে ডিগা থেকে আসতেছে উপর দিয়ে। এই যে এইভাবেই আপনাদের দেখাই প্রতিটা গাছে। এই যে, এই দেখ কী অবস্থা, আপনারা বিশ্বাস করতে পারবেন না যে আমার এই গাছের বয়স 1 মাস, 1 মাস গাছের বয়স, তাতেই প্রোডাকশন শুরু হয়ে গেছে। আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায় আমি আজকা এখানে নতুন করে দুই বিঘার একটা প্রজেক্ট করছি। আপনারা সবসময় আমার জন্য ভালো দোয়া করছেন, আর আমি ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আর এই যে পাশাপাশি যে পাট ক্ষেত, সেটা আপনাদের দেখানোর একটু চেষ্টা করি। আমি যেখানে রোপণ করছিলাম যে আমি নতুন কচুতে, কারণ এখানে বয়স, এই গাছটার বয়স হচ্ছে 1 মাস, ঠিক আছে, 1 মাস। আর এই পাট শাকটা বুনছি আমি আরও কয়েকদিন পরে, 4-5 দিন পরে, কারণ মাটিটা যখন কেদাটা একটু শক্ত হয়ে গেছে তখন আমি এই কেদার উপরে, কচু গাছের উপরে আমি এই পাট শাক দিছিলাম। তবে এটা আমার পানি কচু, এটা লতিরাজ না, এটা কালো পানি কচু, এটা নিউটন কচু বলে। এই নিউটন কচুর আমি পাটটা করছি এখানে। তো আমি আপনাদের মাঝে ভিডিও দিতে পারি নাই কয়েকদিন, কারণ এই শাকগুলো দেখতেছেন এখানে, এগুলো সমস্ত শাক উঠানো হয়েছে, যে মোতাটা কাটা হয়েছে, এগুলো মোতা কাইটা কাইটা এই যে শাকের মোতাগুলো কাটা হয়েছে। আর এখান থেকে শাক আমি পাইকারি দিতেছি, ব্যাপারী আছে, ব্যাপারী এখান থেকে নিয়ে যায় এবং আমি নিজের হাতে বিক্রি করি। এখানে অনেকটা শাক ছিল, এই যে পুরাটা জমি শাক ছিল, এই নিচে জমি। তাই আপনাদের আমি বলবো যে আপনারা যদি চাষ করেন তাহলে 12 মাসে একটা জাত লতিরাজ বাড়ি ওয়ান, কপালে কালো তিলা, সেই জাতটাই আপনারা করবেন। আপনারা যে কোনো সময় যে কোনো মাসে চাষ করতে পারবেন। এই যে আমার এক ভাই 8000 পিস মালের অর্ডার করছেন, আমি ওই চারাটা আজকে উঠাইতেছি। তো এই চারা ভিডিওটা আপনাদের মাঝে দিব। আর এই যে এখানে দেখতেছেন, এখান থেকে আমি গতকাল লতি উঠাইছি। এই যে কয়েকটা গাছ দেখতেছেন, এই গাছটা আমি কথা বলি, কিছু কথা আপনার গুরুত্বপূর্ণ কথা, সেটা আপনাদের একটু মনোযোগ দিয়ে শুনবেন। তাই এই গাছটায় যে এত দ্রুত লতি আসার কারণ একটাই, এই যে বড় গাছগুলা, এই যে এখান থেকে আমি কিন্তু লতি উঠাইছি, এই যে লতি উঠাইছি গতকাল, এই যে লতি উঠাইছি, এই যে এইগুলা দ্রুত লতি আসার কারণে একটা, এই গাছের বয়স কিন্তু 1 মাস,
এক মাস গাছের বয়স, দ্রুত লতি আসার কারণে এই কয়েকটা গাছ আমি তিনটা লাইন এখানে দেখেন বড় বড় হয়েছে। তো এটা আমার কিন্তু পুরাতন গাছ, আপনাদের আমি বলি যে আমরা পুরাতন গাছ রোপণ করি,
তো এই পুরাতন গাছগুলা আপনারা সবসময় খেয়াল করবেন, আমরা যদি কাঠ বিক্রি নাও করি তো এই পুরাতন কাঠগুলো আমরা
চারা হিসেবে বিক্রি করি, কারণ চারা হিসেবে বিক্রি করলে ভালো একটা রেট পাওয়া যায়। হ্যাঁ, 5 টাকা পিস চারা আমরা যে পুরাতন গাছগুলো বিক্রি করি। তো এটা লাগানোর মনে করেন যে 20 থেকে 25
দিনের ভিতরে আপনার ফল
আসা শুরু হয়ে যায় এবং লতি অনেক মোটা তাজা হয়, গাছ গোড়া মোটা থাকে। এগুলা এই যে
লতি আসছে, আমি গতকাল এখান থেকে কিছু লতি উঠাইছিও।
এই যে এখান থেকে চারটে লাইন করে তিনটে লাইন করছি। তো এখানে আমার এই পানি কচু চারাটা শর্ট ছিল, যার কারণে আমি এখানে যে আমার পুরাতন গাছগুলা সেগুলো আমরা এইখানে দিছি। আর এই যে এখানে দেখতেছেন এগুলো হচ্ছে চারা, পাশে যেগুলো দেখতেছেন ওগুলো চারা। তাই আপনাদের আমি দেখানোর চেষ্টা করলাম যে আমাদের নতুন প্রজেক্টে প্রতিটা চারাই মনে করেন যে এখন লতি আসা শুরু হয়ে গেছে। এই যে
প্রতিটা চারাই লতি আসা শুরু হয়ে গেছে গা।
শতকরা 50% ধরা যায় লতি আসছে। তাই আমাদের জন্য একটু দোয়া করবেন, আমরা সবসময় কৃষিকাজের সাথে জড়িত থাকি।
এই যে একটা গাছ আপনাদের দেখাই, এই দেখেন কয়টা গাছ লতি, এই যে তিনটে, এই পাশে একটা, চারটে। তো আমরা বলি ডিগা থেকে লতি আসে।
তাই প্রথম অবস্থায় 4 থেকে 5টা এই লতিগুলো নিচ থেকে আসবে, কারণ আমরা যখন রোপণ করি তখন কিন্তু গাছের ভিতরে ডিগা থাকে, ওই ডিগাগুলাও আমরা মার যাবে না, কারণ ওই ডিগা থেকেও লতি আসবে। আমরা এখন কিছু জমিটা আবার বাঁচবো, বাছাই করার পরে আমরা সার দিয়ে দেব। এখানে 2 বিঘার একটা প্রজেক্ট, ওই মাথায় আমি পাট শাক দিছি, কারণ পাট শাকটা এই জন্যই দিছি, ওইটা আমরা পানি কচু হইতে একটু সময় লাগে, কারণ ওটা লতি এখন আসবে না, যার কারণে আমরা এটা পাট শাক দিছি। আর এটার মধ্যে আমরা পাট শাক দিই না এই জন্যই, কারণ এটা লতি আসবে, কারণ লতি আসতেছেও, 50% গাছ লতি এসে পড়ছে। আর এখানে একটা গাছটা লাল লাল, তো আমরা রোপণ করার সময় সার দিয়েছিলাম, 1 মাস বয়স। তাই এখন কাবার ইনশাল্লাহ যেগুলা ঘাস আছে ঘাসগুলো পরিষ্কার করে আমরা পুনরায় আবার অল্প কিছু করে, বেশি দেবো না, অল্প কিছু করে আমরা সার দিয়ে দেবো। আর কিছু ওষুধ দেবো, এই যে পাতার মধ্যে যে
পোকা লাগছে,
হ্যাঁ, যেমন লেদা পোকা,
যে লেদা পোকা এই যে পাতাগুলা নষ্ট করছে।
এখানে আর আপনারা যদি চাষ করেন তাহলে আপনারা চাষ করতে পারবেন। এটা 12 মাসে একটা জাত, যে কোনো সময় চাষ করা যায়। এই যে এখানে গাছ ছায়া, অনেকে বলে ছায়ার ভিতরে গাছ হয় না, এই দেখেন ছায়ার ভিতরে গাছ আর কত সুন্দর হয়েছে,
ঠান্ডা পাইছে। এই যে লতি অলরেডি, এই যে কয়েক লতি চলে আসছে গাছে, লতি সবই চলে আসছে, প্রতিটা গাছে লতি চলে আসছে।
এখানে 2 বিঘা একটা প্রজেক্ট। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা বিপ্লব কৃষি খামার ইউটিউব চ্যানেল, এবং কি ফেসবুকেও আছে, ফেসবুকে বিপ্লব কৃষি খামার চ্যানেল। তাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন আর শেয়ার করে দেবেন, যাতে আমাদের এই ভিডিওর মাধ্যমে যারা বেকার যুবক আছেন তারা এই কৃষিকাজের সাথে জড়িত হয় এবং কি অযথা এদিক সেদিক ঘোরাফেরা না করে, সময় নষ্ট না করে এই কৃষিকাজ করে ভালো সফল হওয়া যায়। আমি হয়েছি, আপনারা হতে পারবেন। তবে একটু ভাই পরিশ্রম করতে হবে, কারণ পরিশ্রম না করলে কিচ্ছু হবে না। এই যে আপনাদের দেখাই, আমি আবার খেতে নামলাম।
এই দেখেন এই গাছটা কয়টা আছে লতি, এই দেখেন 5টা লতি অলরেডি দেখা যাইতেছে।
এখানে লুকোচুরি কিছু না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য একটু দোয়া করবেন। আমি ভিডিওটা বেশি একটা বড় করব না। আমার এই 2 বিঘের জমির প্রজেক্টের দেখালে অনেক কিছু দেখানো লাগে, আমি পরবর্তী ভিডিও আবার দেখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য একটু দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।